বাচ্চাদের জিন্স প্যান্ট,
জিন্স প্যান্ট দেখেন, দেখেন আপডেট কালেকশন, ঈদের কালেকশন, একদম নিউ কালেকশন হওয়া ভাই।
সব ঈদের কালেকশন, এমবস করা থাকবে এগুলো,
হ্যাঁ এমবক্স ভাই, একশো বিশটা ডিজাইন আছে ভাই, খুব আপডেট কালেকশন মাল, খুব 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 সুন্দর কালার।
একদম কালারফুল প্রিন্ট হবে এটা।
কাপড় দেখে নিবেন, ম্যাগনেটের ভিতরে তিনটা কোয়ালিটি, এই তিনটা কোয়ালিটির ভিতরে নাম্বার ওয়ান কোয়ালিটি হচ্ছে এটা আপডেট ডিজাইন ভাই। এবারে উঠাইছি দুই হাজার ছাব্বিশ সালে এটা আপডেট ডিজাইন উঠাইছি, দেখেন ভাই সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, আপডেট কোয়ালিটি ভাই। দেখেন
দেখেন কালার গুলো দেখেন আর মালের গেট আপ দেখেন, চেন থাকবে,
যদি মালের কোনো রং কষ ওঠে ভাই, মাল রিটার্ন আমার। চায়না ফেব্রিক্স, এ দেখেন স্টেজ, ফুল স্টেজ ভাই, ফুল স্টেজ কাপড়ে দেখেন।
চাইনিজ কাপড়, ফুল স্টিচ হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি সকল ধরনের জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ। কেমন আজকে দেখাবো ভাই সব জেন্টস আইটেম দেখাবো, সব ছেলে আইটেম,
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই? মানে জেন্টসের শার্ট পাঞ্জাবি থেকে শুরু করে টি শার্ট পলো শার্ট সব ধরনের কালেকশন পাওয়া যাবে,
সব ধরনের আছে, এভরিথিং যা আছে জেন্টস আইটেম সব আছে ভাই।
সব কি পাইকারি থাকবে এগুলো?
জি জি, সব পাইকারি
ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া সিটি মার্কেট, পাঁচশো বিশ নম্বর দোকান, জিহান গার্মেন্টস।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লাগবে ভাই,
মানে আপনার দোকানে যত ধরনের কোয়ালিটি আছে সব কোয়ালিটি মিলায় মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে পাঠাতে পারবেন।
পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা যেই চৌষট্টি জেলার ভিতরে দেওয়া যাবে।
শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি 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 জি,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হুম হ্যাঁ সুবিধা আছে ভাই।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
বাচ্চা আইটেম দেখাবো ভাই, জিন্স প্যান্ট দেখেন, মাত্র এটি পড়বে একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা ভাই।
বাচ্চাদের জিন্স প্যান্ট অনলি একশো ষাট টাকা থেকে।
এক বছর থেকে শুরু করে একদম সাত বছর বাচ্চা পড়তে পারবো ভাই।
এগুলো কি কালার থাকবে এগুলো ভাই?
কালার, রং, কস সব গ্যারান্টি ভাই, এভরিথিং যা আছে সব গ্যারান্টি থাকবে। দেখেন আপনার কালার আছে, আপনার দশ পনেরোটা কালার আছে, পনেরোটা কালার আছে।
দশ থেকে পনেরোটা কালার।
হ্যাঁ জি, একদম ফুল স্টেজ কাপড়ের ভাই, জি সম্পূর্ণ ফুল স্টেজ কাপড়ের ভাই।
এগুলো কি ভাই স্টিচ হবে? এগুলো ফুল স্টিচ কাপড় হবে।
রং কস গ্যারান্টি, মালে যদি কোনো কিছু হয় রিটার্ন ওয়াপাস নিয়ে আসবো ভাই, আমি চেঞ্জ করে দেবো। একশো ষাট টাকাতে শুরু হয়, শুরু হয় ভাই।
একশো ষাট টাকা থেকে শুরু, মানে সাইজ অনুযায়ী বা কোয়ালিটি অনুযায়ী দাম বাড়বে।
আমাকে মালটা, জি জি, আমাকে মনে করলেন মালটা হচ্ছে এমন, মনে করলেন আপনার মানুষের যে একশো বিশ টাকা একশো তিরিশ টাকার ওই মালগুলো বেচি না ভাই, আমরা বেচি একটু আপডেট মাল, যেমন ঈদের কালেকশন, নিউ কালেকশন ভাই মাল বেচি, বুঝছেন?
মানে এই কোয়ালিটিগুলো নিয়ে যেন মানুষ মানে পড়তে পারে, ব্যবহার করতে পারে।
জি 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 জি,
একদম লো কোয়ালিটি হলে দেখা যায় মানুষ নিলেও কিন্তু ব্যবহার করতে পারলো না।
না না ওই নিউ কোয়ালিটি ভাই আমরা উঠাই না ভাই, বুঝছেন? একদম মনে করলেন যেটা উঠাই যে এটা ব্যবহার করতে পারে জিনিসটা আমি ব্যবহার উঠাই ভাই। এই যে এটা পঁচিশ ছাব্বিশ মাল দেখেন, আপডেট কালেকশন, ঈদের কালেকশন, একদম নিউ কালেকশন হয় ভাই।
সব ঈদের কালেকশন এমবস করা থাকবে এগুলো।
হ্যাঁ এমবক্স ভাই, এটা একদম রং ক সব গ্যারান্টি থাকবে।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার শোরুম কোয়ালিটির মাল।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা পড়বো ভাই দুইশো পঞ্চাশ টাকা করে ভাই পার পিস, দুইশো দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
এটা এটা আপনার পড়তে পারবো আপনার যেমন দেড় বছর থেকে শুরু করে একটা আট বছর বাচ্চা পড়তে পারবো এটা।
এগুলো কত বছরের বাচ্চা থেকে ভাই এগুলো?
বাচ্চাদের ভাই বিভিন্ন ধরনের কালার আছে আমার কাছে, বলছেন ডিজাইন আছে, কালার আছে, বিভিন্ন ধরনের গেটআপ আছে ভাই। সম্পূর্ণ মাল তো আমি দেখাইতে পারি না ভাই, সব জিনিস তো ডিসপ্লে থাকে না। মনে করলেন বিভিন্ন ধরনের ছেলেদের, বাচ্চা ছেলেদের অনেক ধরনের ডিজাইন আছে, একশো বিশটা ডিজাইন আছে ভাই। পেনের ভিতরে বাচ্চাদের একশো বিশটা ডিজাইন আছে ভাই।
আচ্ছা, আমরা শুধু অল্প কিছু ডিজাইন দেখালাম একটা ধারণা দেওয়ার জন্য, বাকিগুলো আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে আপনারা বিস্তারিত তথ্য জানিয়ে অর্ডার করতে পারবেন।
জি জি ভাই, এই যে দেখেন একটা ডিজাইন আছে, আপডেট ডিজাইন দেখেন, একদম কালারফুল মাল আছে।
একদম কালারফুল মাল এগুলো,
আপনার ডিজাইন আছে দশটা ডিজাইন আছে ভাই, আর দশটা ডিজাইন আছে আপনি আপনার ট্রাউজার দেখাইছি একটা ডিজাইন আছে দশটা আপনার
দশটা ডিজাইন, ট্রাউজার এটা, এগুলো এগুলো কিন্তু একদম মোটা কাপড় হবে এগুলো।
দুইশো সত্তর, দুইশো সত্তর ভাই, সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা পিস,
হ্যাঁ জি ভাই, মোবাইল পেন ডুগি কাপড়ের,
একদম গর্জিয়াস ডিজাইন হবে এগুলো, সব কোয়ালিটি ফুল, শোরুম কোয়ালিটি এগুলো।
ডুগি কাপড়ের ভাই, একদম কালার আছে, হ্যাঁ দশটা কালার আছে ভাই, দশটা কালার আছে, রং ক সম্পূর্ণ গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি ভাই এগুলো।
দশটা কালার, সাইজ কয়টা থাকবে? সব কালার গ্যারান্টি হবে। মাত্র
মাত্র আপনার পড়বো, এটা পড়বো তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা ভাই।
তিনশো বিশ টাকা পিস,
তারপর আছে আপনার এই যে দেখেন কট কাপড়ের ভাই, দেখেন এটা পড়বো ভাই তিনশো তিরিশ টাকা ভাই, তিনশো তিরিশ টাকা ভাই, অনলি তিনশো তিরিশ টাকা ভাই।
অনলি তিনশো তিরিশ টাকা। বিভিন্ন কালার থাকবে,
আবার এই যে দেখেন এটার ভিতরে আছে মোবাইল ভাই, বুঝছেন, এই যে দেখেন মোবাইলটা আছে দেখেন, এটাও তিনশো তিরিশ টাকা।
একদম কালারফুল মাল এগুলো।
কালারফুল মাল ভাই, কালার আছে, এটা দশটা কালার আছে ভাই।
সাইজ কয়টা থাকবে ভাই?
এটা সাইজ আছে M L X L double X L ভাই, চারটা সাইজ আছে ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা ভাই। একেবারে নিউ কালেকশনের মাল আছে যে দেখেন আপনি, এটা পড়বো তিনশো দশ টাকা ভাই, মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকায়।
এটা শোরুম কোয়ালিটির মাল দেখেন ভাই, একদম শোরুম কোয়ালিটির মাল, আপডেট মাল ভাই, বুঝছেন, আপডেট মাল, শোরুম কোয়ালিটির মাল।
দেখেন একদম কোয়ালিটি ফুল মাল এগুলো,
যদি মালের কোনো রং কস কিছু ওঠে ভাই, আমার মাল রিটার্ন, আমি হ্যাঁ ডাইরেক্ট রিটার্ন ভাই।
ডাইরেক্ট রিটার্ন হবে।
এই যে দেখেন দশটা কালার আছে ভাই, দেখেন দশটা কালার আছে, আপনার যেমন মন চায় আপনি নিতে পারবেন।
দশটা কালার হবে, দেখেন
দেখেন দশটা কালার ভাই, মাত্র আপনার তিনশো দশ টাকা।
মাত্র
হ্যাঁ সব শোরুম কোয়ালিটির মাল ভাই এগুলো, একটা আপডেট ঈদের কালেকশনের মাল। আবার আছে এর ভিতরে আবার আছে দামি কোয়ালিটি ভাই, দেখেন একটু দেখেন আপনার ডিজাইন কোয়ালিটি মাল দেখায়, কিছু ডিজাইন মনে হলো আপডেট ডিজাইন ভাই। এবারে উঠাইছি দুই হাজার ছাব্বিশ সালে এটা আপডেট ডিজাইন উঠাইছি, দেখেন ভাই সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি ফুল মাল হবে এগুলো।
দেখেন এই একটা মাল দেখাই আপনারা দেখেন, এই যে দেখেন কি সুন্দর একটা ছিঁড়াপাড়া, এটা হচ্ছে ছিঁড়াপাড়া ডিজাইন, বুঝছেন নি?
দেখেন একদম গেট আপটা কিন্তু অনেক সুন্দর হবে গেট আপ।
এটা হচ্ছে ছিঁড়াপাড়া ডিজাইন, মনে করলেন এটা পড়বো মাত্র নিতে পারবেন আপনার চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা এগুলো।
এটা আবার শোরুমে কিনতে গেলে আপনার মনে করলেন পড়বো মনে করলেন হাজারের উপরে লাগবে এই পেনটা,
আর এগুলো আপনার এখান থেকে নিতে পারে প্রায় অর্ধেক এরকম।
অর্ধেক কম। এই দেখেন, দেখেন কি সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, আপডেট কোয়ালিটি ভাই। দেখেন
দেখেন কালার গুলো দেখেন আর মালের গেট আপ দেখেন, চেন থাকবে,
যদি মালের কোনো রং কষ ওঠে ভাই, মাল রিটার্ন আমার, Direct return.
ডাইরেক্ট রিটার্ন হবে এগুলো।
তারপর দেখেন আপনার আপডেট কিছু কালেকশন আছে আরো ভাই, নিউ কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাই, এগুলো তো দেখা যায় না, কিন্তু আর একটা কালেকশন দেখেন চায়না কাপড়ের, চায়না ফেব্রিক্স, এ দেখেন স্টেজ, ফুল স্টেজ ভাই, ফুল স্টেজ কাপড়ে দেখেন আপনার দেখেন মালগুলা খুব সুন্দর মাল, দেখেন একদম কোয়ালিটি ফুল মাল ভাই, বলছেন এটি মনে করেন শোরুম কোয়ালিটি মাল ভাই।
চাইনিজ কাপড়, ফুল স্টিচ হবে এগুলো, সব একদম কোয়ালিটি ফুল মাল এগুলো।
দেখেন আর একটা মাল আছে খুব মনে করলেন একদম এটা মনে করলেন ধামাকা অফার, ইন্ডিয়ান কোয়ালিটি, সব সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি এগুলো হাই কোয়ালিটির মাল ভাই।
সব হাই কোয়ালিটির মাল এগুলো।
এটি পাইবেন সবসময় পাইবেন শোরুম কোয়ালিটি, শোরুম শোরুমে পাইবেন এগুলো মাল। মনে করলেন একশো বিশটা ডিজাইন আছে ভাই, একশো বিশটা ডিজাইন আছে, মনে করেন সব আপডেট ডিজাইন, সব মনে করলেন মনে করলেন এই ঈদের কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইন ভাই এগুলো।
একশো বিশটা ডিজাইন, এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
কোয়ালিটি ফুল মাল, মালগুলো আপনার দেখাই ভাই, একটা মাল দেখেন কি সুন্দর মাল দেখেন, খুব সুন্দর মাল।
দেখেন
এটা ভাই রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
একদম সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই যে ডিজাইন গুলো দেখেন, এই ডিজাইন গুলো দেখেন ভাই, এই দেখেন শিলিগুলো ফিনিশিং গুলো দেখেন, দেখছেন এটা গেট আপ ভাই অন্য ধরনের, বিভিন্ন ধরনের আপনার ডিজাইন আছে, বিভিন্ন ধরনের কালার আছে, আপনি নিতে পারবেন।
গেট আপই অনেক সুন্দর হবে এগুলো।
মনে করলেন সব তো মাল ভাই দেখা যায় না, মনে করলেন সব সব তো আর ডিসপ্লে দেওয়া যায় না ভাই। দেখছেন আপডেট ডিজাইন, আপডেট কালেকশন, সব নিউ কালেকশন, ঈদের কালেকশন ভাই এগুলো ভাই।
ভাই এগুলো কত করে রেট ভাই এগুলো?
আপনার মনে করলেন এই এটা ভাই গোপন রাখতে হবে, এটা বলা যায় না এই জন্য ভাই। এটা যদি খুচরা যারা নেয় ভাই, এটা যদি বলতে যায় তাদের জন্য একটু সমস্যা, যারা পাইকারি নিয়ে আমার থেকে বেচে তাদের জন্য সমস্যা হয় ভাই। এই জন্য এই মালগুলো ভাই গোপন রাখছি,
শুধু যারা নিতে চান তারা আপনার বিস্তারিত কল দিয়ে আপনারা জানিয়ে নেবেন।
পাইকারি জানি না পাইকারি ভাই।
আপনারা হাই কোয়ালিটির মাল যদি কেউ যদি সরাসরি এসে এক দুই পিস নিতে চায় ব্যবহারের জন্য, তাহলে কি দেওয়া যাবে ভাই?
না না ভাই, এক দুই পিস আমরা ব্যবহার করার জন্য ভাই বেচি না, পাইকারি সব হোলসেলার ভাই, পাইকারি বেশি চৌষট্টি জেলার ভিতরে ভাই।
সব পাইকারি ভাই। পাইকারি সর্বনিম্ন যদি সরাসরি আসে নিতে চায় সেক্ষেত্রে কয়টা নিতে হবে ভাই?
ভাই সর্বনিচে নিতে আটটা নিতে হবে, এক বান্ডেলে আটটা নিতে হবে সর্বনিচে, একদম সর্বনিচে আটটা নিতে হবে, একটা বান্ডেলের ভিতরে আটটা থাকে, আটটা নিতে হবে ভাই।
আট পিস, মানে সেটিং এগুলো
গ্যাবার্ডিং এর ভিতরে মোবাইল পেন দেখেন, বর্তমান এটা ভাইরাল ভাইরাল ডিজাইন, মনে করেন একদম মনে করেন রং কস গ্যারান্টি।
ভাইরাল ডিজাইন এগুলো।
এটা হচ্ছে আপনার গার্মেন্টস কোয়ালিটি, কাপড়টা সম্পূর্ণ গার্মেন্টস কোয়ালিটি।
মাত্র কত?
এটা পড়বে আপনার মাত্র তিনশো দশ টাকা ভাই, ধামাকা অফার হয় ভাই তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা।
এই যে দেখেন কালার গুলো দেখেন, এটা চায়নাটা, ওটা হচ্ছে গার্মেন্টস, এটা হচ্ছে চায়নাটা।
বিভিন্ন কালার থাকবে,
দেখেন কোয়ালিটি ফুল মাল দেখেন।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই যে আরেকটা ডিজাইন দেখাই ভাই, মনে করলেন এক একটা ডিজাইন এক এক রকমের, এক একটা ইয়া এক এক ধরনের ভাই, বিভিন্ন ধরনের ভাই।
মানে গেট আপ বিভিন্ন ধরনের হবে, কালার বিভিন্ন হবে এগুলো।
দেখেন এগুলো দেখেন আপনি, এটা ভুলতা গাউসিয়ার ভিতরে যদি জিয়ান গার্মেন্টস আসেন এই ধরনের মাল আপনি প্রোডাক্ট পাইবেন। ভালো কোয়ালিটি যদি নিতে চান জিয়ান গার্মেন্টস এর ভিতরে আসেন, কি সুন্দর ডিজাইন আছে, কি সুন্দর কালার আছে।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ, যদি এই গ্যাবারিং এর ভিতরে যদি রং কস কিছু ওঠে ভাই, রং কস কিছু ওঠে, এটার গ্যারান্টি দিলাম আমি।
এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
কোয়ালিটি ফুল মাল দেখেন ভাই, যে কালার আছে আপনার দশটা কালার আছে, বুঝছেন? আমি তো দুইটা কালার দেখাইছি, আপনার দশটা কালার আছে এগুলো।
দশটা কালার হবে।
এটা হচ্ছে গ্যাবার্ডিং কাপড়ের আড়াইশ থেকে পঁয়ত্রিশ মাজা, তারপরে এটার আড়াইশ আটত্রিশও আছে, এটা বড় সাইজটাও আছে ভাই, নিতে পারবেন।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা, মাত্র কত থেকে শুরু ভাই?
তা এটা পড়বো মানে আড়াইশ থেকে শুরু করে পঁয়ত্রিশ, এটা মাত্র পড়বো, দাম পড়বো মনে করেন আপনি নিলে পড়বো মাত্র তিনশো বিশ টাকা। তারপর বলবো আমি ফর্মাল পেন, এটা হচ্ছে হ্যাঁ ফর্মাল ভাই, এটা তো ভাইরাল ভাই, এটা ফর্মাল পেন দেখেন কি সুন্দর।
ফর্মাল প্যান্ট,
এটা ডুগি ভাই, একটা আছে এটার ভিতরে যে যে দুই নম্বরটা এটা না, এটা হচ্ছে ডুগিটা ভাই। ডুগি কাপড়টা নিবেন এভাবে নিবেন ভাই, ডুগি কাপড় হচ্ছে অরিজিনাল ডুগিটা, বুঝছেন ভাই?
একদম কোয়ালিটি ফুল মাল এটা। কাপড় দেখে নিতে পারেন, একদম সফট।
হ্যাঁ কাপড় দেখে নিবেন ভাই, ভালো জিনিস নিলে জিয়ান গার্মেন্টস আসেন ভাই। এটার ভিতরে কোয়ালিটি আছে দশটা কালার আছে, এটার ভিতরে দশটা কালার আছে ভাই, ভালো কোয়ালিটির ইয়ে আছে এটা ভাই।
দশটা কালার হবে,
এটা বড় মাত্র তিনশো টাকা ভাই, তিনশো টাকা।
তিনশো টাকায়।
আরো দশ টাকা ছাড় দিলাম ভাই, আপনার পেজ থেকে দিচ্ছি জন্য আর আরো দশ টাকা ছাড় দিলাম ভাই এটার জন্য।
সব অফার এগুলো।
হ্যাঁ জি ভাই, আপডেট বাচ্চাদের কালেকশন আছে, শার্টের কালেকশন আছে, নিউ কালেকশন আছে। এই যে দেখেন ভাই, এটা মাত্র নিতে পারবেন আপনার, এটা ম্যাগনেট কাপড়ের, এটা মাত্র নিতে পারবেন আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা Piece.
Update collection, new new collection দেখেন, একশো বিশটা কালার আছে ভাই দেখেন, হ্যাঁ ভাই, একশো বিশটা কালার আছে।
এগুলো কি সব বারো পিসের লাল নীল,
আপনি যেই ধরনের চান এই ধরনের পাইবেন ভাই, বুঝছেন নি? যেই ধরনের চান, যেই মন গেট আপ চান আমি এমন গেট আপই আপনাকে দিব। দেখেন একশো বিশটা ডিজাইন আছে, মাত্র একশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা পিস।
এই এই মডেলটা আপনার মনে করলেন দেখা যায় শোরুম কোয়ালিটি, একদম সম্পূর্ণ শোরুম কোয়ালিটির মাল। এটা নর্মাল কোয়ালিটি না, এটা শোরুম কোয়ালিটির মাল। কাজের ফিনিশিং, সিলের ফিনিশিং ভাই একশো তো একশো। এটা এই ধরনের মাল, এটা খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা,
আর একটা মাল আছে ভাই দেখেন আপনার, এই যে দেখেন বাংসুর মাল, এটা হচ্ছে বাংসুর, মনে করলেন আপডেট আপডেট ডিজাইন পাঞ্জাবি, একশো বিশটা কালার আছে ভাই, একশো বিশটা কালার আছে।
ভাঙচুর পাঞ্জাবি একশো বিশটা কালার হবে শুধু,
যেমন বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের কালার আছে। দেখেন আপনার কালার গুলো দেখেন, এই যে কালার গুলো দেখেন, এই যে একটা কালার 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 দেখেন, এই যে একটা কালার, কালারের কোনো অভাব নাই, বিভিন্ন ধরনের ডিজাইন আছে ভাই।
বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো।
এটা দেখেন স্যাম্পল, বুঝছেন নি? এগুলো রাখছি ভাই স্যাম্পল, নিউ নিউ কালেকশন আছে ভাই, নিতে পারবেন।
ভাই পাঞ্জাবি শুরু কত থেকে ভাই?
পাঞ্জাবি ভাই শুরু হইব সব ভাই, বাচ্চাটা বেশি না, সব বড়টা আছে, বড় সাইজের, সব এইসব বড় সাইজের নিতে পারবেন।
সব বড়দের
আমার শুরু হইব ভাই তিনশো থেকে শুরু হইব, তিনশো থেকে শুরু।
তিনশো থেকে শুরু, এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি
হাই কোয়ালিটি ভাই এক হাজার টাকার পর্যন্ত পর্যন্ত আছে। শোরুম হচ্ছে দুইটা, দুইটা পাইকারি শোরুম। মনে করেন এটা বেঁধেছে পেনের আইটেমটা বেশি, আর আছে আপনার যেটা নাকি পাঁচশো সতেরো নম্বর দোকানে, ওইটা হচ্ছে আপনার সব হচ্ছে এই শার্টের কোয়ালিটি সব।
শার্টের কোয়ালিটি বেশি রাখা আছে ওখানে।
হ্যাঁ, ওটার ভিতরে সব সম্পূর্ণ শার্টের কোয়ালিটি ওটার ভিতরে বেশি, এটার ভিতরে অল্প শার্টের পেনের কোয়ালিটি এটার ভিতরে বেশি, ওটার ভিতরে শার্টের কোয়ালিটি বেশি ভাই।
আচ্ছা, আমরা এখন শার্ট দেখাবো।
হ্যাঁ জি ভাই, শার্ট দেখাবো পাঁচশো সতেরো নম্বর দোকানে নিয়ে যেতেছি, আপনি দেখেন ওইটার দোকানে। ভাই এটা হচ্ছে আমার দ্বিতীয় শোরুম, এটা আমি খালি শার্টের কোয়ালিটিটা আপনাকে দেখাবো, আরো কোয়ালিটি আছে ওটা দেখাইতে পারবো না, কিন্তু শার্টের কোয়ালিটি আপনাকে দেখাবো। দেখেন আপডেট কালেকশন বাচ্চাদের শার্ট দেখাই, দেখেন সব বাচ্চাদের শার্টের কালেকশন দেখেন, এক একটা শার্ট মনে করলেন এই যে কাজের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, আপনার কাপড়ের ফিনিশিং দেখেন, মনে করলেন সব আপডেট আপডেট ডিজাইন।
এগুলো কি সব শার্টের কালেকশন? এগুলো সেলাইয়ের ফিনিশিং গুলো অনেক ভালো হবে।
মনে করলেন এই দেখেন একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মনে করলেন এক একটা ডিজাইন এক এক ধরনের ভাই, এক একটা কালার এক এক ধরনের।
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
বুঝলেন, এটা নিতে পারবেন ভাই মাত্র পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা নিতে পারবেন মাত্র একশো পঁচিশ পঁচিশ টাকা, অনলি একশো পঁচিশ টাকা।
অনলি একশো পঁচিশ টাকা। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা ভাই নিতে পারবেন ম্যাগনেট কাপড়ের, বুঝছেন নি?
ম্যাগনেট কাপড়ের মধ্যে
ম্যাগনেট অরিজিনালটা, ম্যাগনেটের ভিতরে তিনটা কোয়ালিটি আছে ভাই, কাপড় দেখে নিবেন। ম্যাগনেটের ভিতরে তিনটা কোয়ালিটি, এই তিনটা কোয়ালিটির ভিতরে নাম্বার ওয়ান কোয়ালিটি হচ্ছে এটা। কাপড় দেখে নেবেন, স্টেজ কাপড় অরিজিনাল স্টেজটা এটা দেখে নেবেন কাপড় ভাই। এটা কালার আছে ভাই, বিভিন্ন ধরনের কালার আছে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে।
এই যে দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার ভাই, কালারের কোনো অভাব নাই।
এটা বড়দের। এটা
বড়দের, বড়দের এই যে বড়দের দেখাইতেছি আপনার, এই যে দেখেন একটা ভাই আপডেট ডিজাইন আনছি, দেখেন খুব ভালো একটা কাপড়, সফট কাপড়ের ভাই। এটা এটা কালার আছে আপনার, কালার নিতে পারবেন সাতটা কালার নিতে পারবেন ভাই।
ভাই এটা কয়টা কালার হবে ভাই?
এটা এটার ভিতরে ডিজাইন আছে আপনার আটটা ডিজাইন আছে ভাই, আটটা সাতটা কালার, বুঝছেন নি?
আটটা ডিজাইন, সাতটা কালার,
এক একটা ডিজাইন এক এক রকমের, এক একটা কালার এক এক রকমের পাইবেন। মনে করলেন কাপড় খুব সুন্দর কাপড়, খুব আপডেট কালেকশন মাল, খুব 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 সুন্দর কালার, এটা আপডেট কালারের মাল এগুলো।
একদম কালারফুল প্রিন্ট হবে এটা। ভাই এগুলো শুরু কত টাকা থেকে ভাই?
এটা ভাই নিতে পারবেন মাত্র দুইশো তিরিশ টাকাতে শুরু হবে ভাই, সব বড়দের দুইশো তিরিশ টাকাতে শুরু হয় ভাই।
টাকা থেকে শুরু, সব বড়দের এগুলো,
আপনি যেমন কোয়ালিটি নিতে চান এমন কোয়ালিটি পাইবেন, মনে করলেন যেই ধরনের কোয়ালিটি নিতে চান পাইবেন। শোরুম কোয়ালিটির মাল আছে, মনে করলেন দুইশো আছে, তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে, ছয়শো আছে, সাতশো আছে, একটা শার্ট আটশো টাকা পর্যন্ত শার্ট আছে ভাই আমার কাছে, সব কোয়ালিটি ফুল মাল আছে ভাই।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
ওগুলো তো দেখা যায় না। আপনার এই যে দামি শার্ট আছে, আপনার দামি শার্ট দেখাইতে পারেন, এই যে দামি শার্ট আছে ভাই, এগুলো দেখাই নি, বুঝছেন?
দেখেন এখানে কিন্তু হাজার হাজার পিস আছে এখানে। দেখেন এগুলো সব আপডেট ডিজাইনের মাল এগুলো।
আপডেট কালেকশনের মাল আছে, বুঝলেন, আপডেট ডিজাইনের মাল আছে। এই যে দেখেন ড্রপ শোল্ডার আপডেট কালেকশনের মাল, খুব ভালো একটা কালেকশন এটা, মনে করলেন কাপড়টা খুব ভালো।
ড্রপ শোল্ডারের মধ্যে হাফ হাতা শার্ট, একদম কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, হাফাটা শার্ট, হাফাতা শার্ট, কোয়ালিটি ফুল মাল, কিন্তু কাপড় খুব ভালো ভাই, পইরা মজা পাইবেন, বুঝছেন নি?
এগুলো সব বড়দের, এগুলো
নর্মাল, হ্যাঁ ভাই, নর্মাল কোনো কাপড় দিয়ে বানাই না, কাপড়টা খুব সুন্দর করে কাপড় বানাই। মনে করলেন তিনটা কোয়ালিটির থেকে কাপড়ের যাদের থেকে একটা একটা কোয়ালিটি পাচ্ছেন, আমি ভালো কাপড়টা দিই ভাই, যেমন বেচছে আপনারা মজা পান।
কাপড়ের মধ্যে ডিজাইন করা থাকবে।
নেক্সট টাইমে যেন কাস্টমার আপনার কাছে আসে, এই সিস্টেমই কাপড়টা ভাই ভাই কাটি, বুঝছেন নি? দেখেন খুব সুন্দর কাপড়, এই দেখেন কালারফুল মাল, আপনি যেমন চান।
দেখেন একদম কালারফুল মাল এগুলো,
এই যে দেখেন এই একটা কালার দেখেন খুব সুন্দর, পপকর্ন কাপড়ের ভাই, এটা হচ্ছে পপকর্ন কাপড়, বুঝছেন নি?
একদম কালারফুল প্রিন্ট,
হ্যাঁ, সফট কাপড়ের, পপকর্ন কাপড়ের মাল খুব সুন্দর, এটা আপডেট এটা।
একদম সফট হবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা মাত্র নিতে পারবেন আপনি, নিতে পারবেন দুইশো সত্তর টাকা ভাই, দুইশো সত্তর।
অনলি দুশো সত্তর,
এটা পপকর্ন কাপড়ের দুইশো সত্তর টাকা মাত্র। এই দেখেন নিউ কালেকশনের মাল দুইশো চল্লিশ টাকা মাত্র, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা,
হ্যাঁ, মাত্র দুইশো চল্লিশ। এটা হচ্ছে মনে করলেন ব্র্যান্ডের মাল, শোরুম কোয়ালিটির মাল এগুলা, এটা দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকার মাল এটা ভাই।
অনলি দুইশো চল্লিশ,
আবার আছে পাঞ্জাবি, এটার ভিতর পাঞ্জাবি আছে, এটার ভিতরে ডিজাইন আবার একটু অন্য রকমের ডিজাইন আছে পাঞ্জাবি, দেখেন আপডেট ডিজাইনের কাপড়, সব আপডেট।
সব আপডেট ডিজাইনের মাল এগুলো।
আপডেট ছাড়া ভাই মাল বিক্রি করি না ভাই।
যত ভাইরাল ডিজাইন লাগে সব ডিজাইন নিতে পারবে। যে ভিউয়ার্স, এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।